শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। সুন্দরবন থেকে আমি শিখা, আমার নতুন ব্লগ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের হচ্ছে শনিবার, এখন সকালে সাড়ে ছটার মতো বাজে। এখন থেকে তোমাদের সাথে নিয়ে ব্লগটা শুরু করলাম। আর বন্ধুরা, সকালবেলা উঠেই এঁটো বাসনগুলো, রাতে যে এঁটো বাসন ছিল সেগুলো কলপাড়ে রেখে এসেছি। রেখে এসে চলে আসলাম ঘরে। ঘরটা ঝাড় দিয়ে বার করে নিচ্ছি, তারপরে বারান্দাটা ঝাড় দিয়ে বার করে নিলাম। তারপরে চলে আসলাম রান্না করতে। এই চাল নিচ্ছি, ওইদিকে হাঁড়ি বসিয়ে দিয়েছি গ্যাসে, আর এদিকে চাল নিচ্ছি। আর এই বস্তাটা দেখছো কালকে আনা হয়েছে, আমাদের একটু চাল বাড়ান্ত ছিল সেই কারণে আনা হয়েছে। তারপরে এদিকেও ভাত আমি বসিয়ে দিয়েছি, তো চাল ধুয়ে এনে দিয়ে দিয়েছি। তারপরে এখন যাবো জল আনতে, ঘরে একটুও জল নেই। যাই বন্ধুরা, জল নিয়ে এসে এসে তারপরে মিস্ত্রি দাদা চলে এসেছিলো, তারপরে চা করলাম, লিকার চা মিস্ত্রি দাদাকে দিলাম আর দুষ্টু বাবাকে দিলাম, আর আমি ঘরে বসে খাচ্ছি, আর মিস্ত্রি দাদা তার দুষ্টু বাবা বারান্দায় বসে আছে। যাই হোক বন্ধুরা, চলো আমরা চা খেয়ে নিই, তারপর কথা হচ্ছে। চা খেয়ে নিয়ে ওদিকে তো ভাত হচ্ছিলো, তারপরে আমি বাইরে এসেছি। বাইরে এসে দেখছি সকাল থেকে একটু ভালো ওয়েদার ছিল, এখন হচ্ছে মেঘলা মেঘলা ওয়েদার। কী করে যে কাজ করবে কে জানে। যাই হোক বন্ধুরা, আর এদিকে দেখছো এখন ওই জামা কাপড় ভিজিয়েছি, ওইদিকে এটা বাসনগুলো পড়ে আছে। আর এদিকে দেখো এই যে মাছ, এই ল্যাটা মাছটা আমাদের জন্য করবো, আর এই মাগুর মাছটা মেয়ের জন্য। যাই হোক বন্ধুরা, মাছটা কেটে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। আর বন্ধুরা, কয়দিন না ভিডিও দিতে পারিনি, কারণ মানে কী বলবো, বৃষ্টি তো সেরকম হচ্ছিলো না, কিন্তু মেঘলা ওয়েদার ছিল। আর আমাদের এখানে নেটওয়ার্কের খুবই সমস্যা ছিল, প্রায় এক মাস ধরে আমাদের নেটওয়ার্কের খুবই সমস্যা হচ্ছে। মানে নেট মানে কথা তো কেউ যদি ফোন করে তো কথা বলা যাচ্ছে না, এরকমই অবস্থা। যাই হোক বন্ধুরা, আমি মাছগুলো কেটে নিই, তখন তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। আর উনুনে দেখছো, উনুনে না ওই কাঠগুলো চাপিয়ে রেখেছি, কারণ হচ্ছে এত বর্ষা হচ্ছে, এই যে যেখানে মাছ কাটছি না ওই অবধি জল চলে আসছে, সেই কারণে উনুনে রান্না করতে পারছি না। আর মেয়ে নিয়ে তো উনুনে রান্না তো করা অসম্ভব, কারণ হচ্ছে এদিকে মিস্ত্রি আছে, আর এটা তাড়াহুড়ো করে রান্না করে দিতে হবে। হ্যাঁ, উনুনে রান্না করে তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু কী বলতো বৃষ্টির কোনো ঠিক ঠিকানা নেই। এই বৃষ্টি বললাম না, বৃষ্টি আসলে যেখানে যে মাছ কাটছে এখানে ওখানে অবধি জল চলে আসে, মানে জলের ছিটা আসে আর কি, সেই কারণে। যাই হোক বন্ধুরা, মাছটা কেটে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। বন্ধুরা, এই ওয়েদারের জন্য নেটের সমস্যা খুব হচ্ছিলো, মানে জানো তো ভিডিও আমি করিনি, মানে কী বলবো যে ভিডিও করে ছাড়তে পারবো না আমি, বেকার ভিডিও করে আমার কী হবে, মানে এডিট করলাম সব করলাম, লাস্টে আমি ছাড়তে পারবো না। আর এমনি তো একটা দুটো ভিডিও আমার এই এডিট করা ছিল, কিন্তু কী হলো ওয়েদারের জন্য ছাড়তে পারিনি, সেই কারণে না ভিডিও আর করতে ইচ্ছা করছিল না। যাই হোক, আজকে আবার ভিডিও করা শুরু করেছি, দেখা যাক কি মানে এই ভিডিওটা কবে দিতে পারি। এডিট তো করে রাখি, সব কিছু কমপ্লিট করে রাখি, যেদিন হয় সেদিন হয় দেবো খুনি। যাই হোক বন্ধুরা, এদিকে দেখো প্রায় মাছ কাটা প্রায় হয়ে এসছে, মাছ কাটা হয়ে গেল, এবার ধুয়ে নিয়ে চলে এসছে। আর এদিকে আমার ভাতটা হয়েও গেছে। আর এদিকে দেখো এই যে মিস্ত্রি দাদারা কাজ করছে, ভাতটাকে ফ্যান ফ্যান ছড়ানোর জন্য উবু করে দিয়েছি। আর এদিকে আমি সবজিগুলো কেটে নিচ্ছি। আর ভাতের সঙ্গে সঙ্গে ডালটাও বসিয়ে দিয়েছিলাম প্রেশার কুকারে, ডালটাও হয়ে গেছে। আর হয়ে গেছে, আর ডালটা আমার ফোড়ন দেওয়াও হয়ে গেছে, আমার খেয়ালই নেই তোমাদেরকে বলতে। যাই হোক, এখন মনে পড়লো তাই বললাম। আর শুধু ডাল হয়ে গেছে, আর ডালের সঙ্গে এখন হবে এই পটল ভাজা, আর মাছটা করবো ওই যে টমেটো আলু দিয়ে মাছটা করবো আর কি। যাই হোক বন্ধুরা, চলো সবজিগুলো কেটে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। আর কালকে কোনো সবজি ছিল না, জানো তো বন্ধুরা, কালকে বাজার থেকে এই সবজিও আনা হয়েছে, উচ্ছে, কাঁকরোল, টমেটো, পেঁপে এগুলো আনা হয়েছে। এগুলো তো বন্ধুরা কালকে তো ভিডিও করা হয়নি, সেই কারণে তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না। যাই হোক বন্ধুরা, চলো সবজিটা কেটে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। বন্ধুরা, তোমাদের একটা কথা জিজ্ঞাসা করার ছিল। ধরো এই যে আমি ভিডিও দিতে পারলাম না, যে একটা ছবি পোস্ট করে যে লেখে না যে আমি আজকে ভিডিও দিতে পারছি না বা দিতে দেরি হবে, আজকে এই টাইমে হবে না, এরকম কিছু একটা ব্যাপার আছে, তো ওইটা কীভাবে কী করতে হয় প্লিজ কমেন্ট করে আমাকে জানিও। সে তো পারছো নতুন এসছি ইউটিউবে, তেমন কিছু জানি না, জাস্ট ওই ভিডিও এডিট করতে হয়, থাম্বনেল বানাতে হয়, আর কীভাবে ছাড়তে হয় এইটুকুই জানি, আর আদার্স তেমন কিছু জানি না। সেই কারণে প্লিজ তোমরা আমাকে কমেন্ট করে জানিও যে কীভাবে কী করতে হয়। আর এদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার সবজি কাটা হয়ে গেল। আর এদিকে এই যে মাছটা ভেজে নিচ্ছি, চলো বন্ধুরা মাছটা ভেজে নিই, তারপর তোমাদের সঙ্গে আমার কথা হচ্ছে। আর এদিকে মাছ ভাজা হোক। আর তোমাদের সঙ্গে আরেকটা কথা ছিল যে আমাদের এখানটা এতটাই নেটওয়ার্কের সমস্যা, মানে ভিডিও আপলোড করতে গেলে অনেক সময় লেগে যায়, অনেক সময় মানে কি বলবো, অনেক সময় তিন ঘন্টাও লেগে যায়। তোমরা একটা ভিডিও দেখবে, ভিডিওটা আমার রাতে করেছিলাম, সেটা ঠিক রাত দুটো কি আড়াইটার সময় পোস্ট হয়েছিল। যাই হোক বন্ধুরা, তো আমি যদি ভিডিওটাকে আপলোড করে সব কিছু কমপ্লিট করে রাখলাম, শুধু পাবলিকটা যদি টাইমে করি তো কোনো অসুবিধা হবে?
প্লিজ তোমরা আমার কমেন্ট করে জানিও। কারণ হচ্ছে কী বলতো, সঙ্গে সঙ্গে মানে ইয়ে সব কিছু করে আর পাবলিক করাটা মানে ঠিক ঠিক টাইমে হচ্ছে না, জানো তো। আমি এইসব বিষয় তো জানি না, সেই কারণে তোমাদেরকে জিজ্ঞাসা করি। প্লিজ তোমরা কমেন্ট করে আমাকে জানিও। আর আমি ভয়েসও দিচ্ছি। আর দুষ্টু দেখো দুষ্টুমি করছে, কান্না করছে না। তোমরা হয়তো ভাববে যে মেয়েকে কাঁদাচ্ছি, কিন্তু না। যাই হোক বন্ধুরা, তারপরে আর ভিডিও করতে পারিনি। যাই হোক, আর এই যে দেখছো এটা হচ্ছে তোমার বৃহস্পতিবার দিনের ভিডিও। আজকে হচ্ছে বাথরুমে ছাদ ঢালাই হবে। আর দেখছো সকাল থেকে ওদের ছবি ঠিক ছিল, এখন একটা মতো বাজে। পাটা যে যেখানে মানে ছাদ ঢালাই করা হয় সেখানে সব কিছু কমপ্লিট হয়ে গেছে, রোড বাঁধা হয়ে গেছে, এমনকি মশলা করা হয়ে গেছে। আর এই সময় বেশ বর্ষা। বন্ধুরা, এই যে কাজটা, এই বর্ষা না হলে আধা ঘন্টার মধ্যে ছাদ ঢালাই দেওয়া হয়ে যেত। তো এই বর্ষার জন্য হয়নি। সেই যেই কাজটা দেড়টা দুটোর মধ্যে হওয়ার হয়ে যাওয়ার কথা, সেই কাজটা জানো তো চারটে প্রায় বেজে গেছিলো। যাই হোক বন্ধুরা, কী আর করা যাবে। দেখো সমানেই বর্ষা পড়ছে। আর দুষ্টুর বাবা মিস্ত্রি দাদা যেখানে মশলা করছে সেইখানটায় আছে। বৃষ্টিটা একটু কম হওয়াতেই কাজ শুরু করে দিয়েছে। কাজ শুরু করলেও মানে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। তো আর কাজ তো থামানো যাবে না, সেই কারণে ভিজে ভিজেই মানে আর কি ঢালাই দিচ্ছে। যাই হোক, কী আর করা যাবে। তারপরে দেখো বৃষ্টি মোটেই থামে না। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল তোমাদের কাছে। আর দেখছো বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, থামার নাম করছে না। আর এদিকে দেখো চোর ঢাকা দিয়ে দিয়েছে, মানে ঢালাই হয়ে গেছে, কিন্তু ঢালাই হওয়া যাওয়ার পর তো জল পড়লে তো সমস্যা হবে, সেই কারণে ওই প্লাস্টিক চাপা দিয়ে দিয়েছে। যাই হোক বন্ধুরা, ভিডিওটি আর বড় করলাম না, আজকে এই অবধি। কালকে দেখা হবে আবার নতুন ব্লগের সাথে।